আপনারা অনেকেই এই ধরনের কমন প্রশ্নটা করে থাকেন সবচেয়ে বেশি বেশি, যেমন আপনি ইউটিউবে ইনকাম বেশি নাকি ফেসবুকে ইনকাম বেশি? তো আজকের এই ভিডিওতে আমি ডিটেইলি কথা বলবো ফেসবুকের ইনকাম বেশি নাকি ইউটিউবের ইনকাম বেশি। আপনি কি বর্তমান সময় দুই হাজার পঁচিশ সালে এসে আপনি দাঁড় প্রান্তে এসে যদি ফেসবুকে কাজ করবেন নাকি ইউটিউবে কাজ করবেন আপনি বুঝে উঠতে পারতেছেন না। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব বা বলে দিব, টোটালি একদম ক্লিয়ার করে দিব যে ইউটিউবে ইনকাম বেশি নাকি ফেসবুকে ইনকাম বেশি, আপনি বর্তমান সময়ে কোনটাতে কাজ করবেন সবচেয়ে বেশি ভালো হবে। তো গাইজ, আমি ফার্স্ট অফ অল বলে রাখি যে আমাদের এটা বুঝতে হবে যে ফেসবুক এন্ড হচ্ছে ইউটিউবের মানেটা কি। তো ফার্স্ট অফ অল আমরা যাই হচ্ছে ফেসবুকের মাধ্যমে। তো ফেসবুক ফেসবুক হচ্ছে একটা জনপ্রিয় এবং হচ্ছে একটা সামাজিক মাধ্যমের সোশ্যাল নেটওয়ার্ক, যেখানের মাধ্যমে আপনার বন্ধু বান্ধব এবং হচ্ছে আপনার প্রিয়জন বা আপনার ফ্যামিলি যারা রয়েছে বা হচ্ছে আদার্স যে কোনো কান্ট্রির মানুষ হতে পারে, তাদের সাথে কমিউনিকেশন এন্ড হচ্ছে মেসেজের মাধ্যমে টেক্সট, ভিডিও এবং হচ্ছে ভিডিও শেয়ারিং, ফটো শেয়ারিং এর মাধ্যমে একটা সামাজিক মাধ্যম এবং হচ্ছে একটা সোশ্যাল মিডিয়া। এটি দুই হাজার চার সালে মার্ক জাকারবার্গ এটি পরিচালনা বা প্রদর্শন করে থাকেন তাদের বন্ধু বান্ধবদের সাথে, ঠিক আছে। তো এটা বর্তমান সময়ে এটি এসে একটা মেটা প্ল্যাটফর্মে বা অভিভূত হয় বা একটা রূপে রূপান্তরিত হয়। সংক্ষেপে ফেসবুক হচ্ছে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার বা হচ্ছে শেয়ারিং এর মাধ্যমে যে কাজটা হয়ে থাকে সেটাকে একটা বলে ফেসবুকের একটা উদাহরণ। যেমন এটাতে ছবি এবং হচ্ছে ভিডিও আপনার শেয়ারিং করতে পারে, প্লাস হচ্ছে আপনার মনের যে চাহিদাটা সেটা আপনি পূরণ করতে পারেন, সে বিষয়টা হচ্ছে ফেসবুক। তো আমরা চলে যাই যে ইউটিউব জিনিসটা কি। ইউটিউব জিনিসটা হলো যেখানে ভিডিও আপলোড করে বা ভিডিও একটা শেয়ারিং এর প্ল্যাটফর্ম, যেখানে মানুষ ভিডিও আপলোড করে, মানুষের যে ভিডিওটা আপলোড করেছে সেই ভিডিওর উপর ডিপেন্ড করে মতামত নিয়ে আবার ভিডিও মেক করবে, কিংবা হচ্ছে আপনার যে কোনো বিষয় নিয়ে আপনার পর্যালোচনা করে তারপর সেটা মন্তব্য প্রকাশ করা কি বলা হয় ইউটিউব। যেখানে একজন ব্যক্তি ভিডিও আপলোড করবে, আরেকজন ব্যক্তি তার অভিমত বা হচ্ছে আপনার তার মতামত বা কমেন্টস গুলো ওখানে পেস্ট করবে, সেটা হচ্ছে ইউটিউব। ইউটিউব দুই হাজার পাঁচ সাল থেকে জার্নি শুরু করেছে, এখন পর্যন্ত দুই হাজার পঁচিশ সালে এআই এর মাধ্যমে বা এআই আর্টিফিশিয়াল এর মাধ্যমে এখন পর্যন্ত এত পরিমাণে যে আপডেটিং এর হয়েছে সে আপডেটের বিষয়ে বলে শেষ হবে না। তো আপনাদের একটু করে দেখাই আমাদের ফোনের মাধ্যমে। তো এখান থেকে সংক্ষেপে ইউটিউবের বৈশিষ্ট্যগুলো কি কি সে বিষয়টা একটু জানিয়ে আসি। সংক্ষেপে ইউটিউবের বিষয়টা হলো ভিডিও দেখা যায়, শোনা যায়। যেমন ভিডিও আমরা ভিডিও দেখতে পারি, ভিডিও শুনতে পারি এবং হচ্ছে আপনার মতামতটা যদি জানাতে চান তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারি, সেটা হচ্ছে ইউটিউবের একটা উদাহরণ। দুই নম্বর রয়েছে আপনি নিজের ভিডিও আপলোড করে অন্যের মাধ্যমে আপনি দেখাতে পারেন বা ছড়িয়ে দিতে পারেন, সেটা হচ্ছে। এবং ইউটিউব হচ্ছে চ্যানেল তৈরি করে সাবস্ক্রাইবার গেইন করা বা সাবস্ক্রাইবার বাড়ানো যায়, এটা একটা ধাপের মধ্যে পড়ে। এটা হচ্ছে তিন। এখান থেকে লাইভ স্ট্রিম করা যায়, মানে লাইভ টু লাইভ আপনার সাথে আমার সাথে কথা বলতে পারবো, সেটা হচ্ছে ইউটিউব।
ইউটিউব থেকে আয় করা যায় যেমন আপনার বিজ্ঞাপন, স্পন্সরশিপ এবং হচ্ছে চ্যানেলের মেম্বারশিপ, এই তিনটে চারটে বিষয়ের ভিতরে কিন্তু আর্নিং করা যায়। তো আমরা আগে বুঝি যে ফেসবুক এবং হচ্ছে ইউটিউবটা কি। তো আমরা এতক্ষণ শুনলাম যে ফেসবুকের বিবরণ এবং হচ্ছে ইউটিউবের বিবরণ। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে ইউটিউব এবং হচ্ছে ফেসবুকের ভিতরে পার্থক্যটা বোঝাই দিব। তো ফেসবুক প্রথমে বলা হয়েছিল ফেসবুক কি সোশ্যাল নেটওয়ার্কের একটা শেয়ারিং প্ল্যাটফর্ম, ঠিক আছে। ফেসবুক একটা হচ্ছে শেয়ারিং প্ল্যাটফর্ম, মানে হচ্ছে যেখানে মানুষ ফটো, ভিডিও এবং হচ্ছে আপনার যে কোনো কিছু টেক্সটের মাধ্যমে ওখানে উদাহরণস্বরূপ রূপান্তর করে বা উপস্থাপন করে। আপনাকে এই জিনিসটা বুঝতে হবে, বর্তমান সময়ে যে ফেসবুকের একটা পরিস্থিতি দেখা যাচ্ছে সেই পরিস্থিতি অনুযায়ী বোঝা যাচ্ছে যে এটা ফানি ক্যাটাগরির একদম ভিডিও প্ল্যাটফর্ম, একটা সোশ্যাল নেটওয়ার্ক। যেটাকে সোশ্যাল মানে বুঝতে হবে আপনাকে এটা ভিডিওর একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি এখান থেকে কোনো কিছু শিক্ষা নিতে পারবেন না, কিন্তু মন যদি খারাপ থেকে থাকে তাহলে সেই মনটাকে ভালো করতে পারবেন। মানে এটা হচ্ছে আপনার ভিডিও প্ল্যাটফর্ম, ভিডিও শেয়ারিং এর মাধ্যমে যেটা হচ্ছে বিনোদন দেয়, সেই বিষয়টা হলো ফেসবুক। এখন আমরা যাই ইউটিউবটা কি। ইউটিউব এখানে প্রথমত বলে দেওয়া হয়েছে যে আপনি ভিডিও আপলোড করতে পারবেন, সেখান থেকে মানুষ বা লোকজন আপনাকে কমেন্ট করবে। কমেন্ট করার মাধ্যমে আপনি আপনার যে পরিস্থিতির ভিডিওটা মেক করেছেন বা যে ধরনের ভিডিওটা মেক করেছেন সেই ভিডিও ধরন অনুযায়ী আপনি তাদেরকে সলিউশন দিবেন, সেটার নামই হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। ইউটিউবটা কি ফেসবুকটা কি আশা করতেছি যে উদাহরণস্বরূপ বুঝাতে পেরেছি। আর একটা সহজ পদ্ধতিতে বলি, ফেসবুক হচ্ছে আপনার সোশ্যাল নেটওয়ার্ক আর ইউটিউব হচ্ছে এখান থেকে মানুষ শিক্ষা নিতে আসে, এখান থেকে শিক্ষা দিতে আসে, এটা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্ম। তো ফেসবুকে যেটা হচ্ছে, ফেসবুকে এখন শিক্ষা দিতে পারেন, কারণ আপনি যদি এখন রিলে যান, রিলে যাওয়ার পর দেখতে পারবেন অটোমেটিক্যালি এটা ফানি ক্যাটাগরি বা এটা হচ্ছে একটা জোকার, মানে মার্ক জুকারবার্গ বা জাগারবার্গ, এটা দুইটা থেকে একটা বলতে পারেন। মানে জুকারবার্গ বললে ফেসবুকের সাথে একটা ম্যাচুয়েট থাকবে। আচ্ছা ঠিক আছে, যাই হোক সেই বিষয়ে পরবর্তীতে কথা বলবো। এখন হচ্ছে ইউটিউব এবং হচ্ছে ফেসবুকের মাধ্যমে যেটা হচ্ছে সোশ্যাল একটা, আর একটা হচ্ছে একটা শিক্ষণীয় ভিডিওর যে টপিক মানে করতে পারবেন সেটাই হচ্ছে আপনার ইউটিউব। তো এখন হচ্ছে আমি আশা করতেছি বোঝাতে পেরেছি যে একটা হচ্ছে আপনার দুটোটা থেকে ইনকাম করতে পারবেন, এটা থেকে যে ইনকাম করতে পারবেন না সেরকমটা না। এখান থেকে ইউটিউব থেকে চারটি ধাপে আপনি ইনকাম করতে পারবেন। অ্যাড এর মাধ্যমে বিজ্ঞাপন যেটা অ্যাড মাধ্যম, এবং হচ্ছে স্পন্সরশিপ অ্যান্ড হচ্ছে ইউটিউব অ্যাডস এর মাধ্যমে, কিংবা হচ্ছে প্রমোশনের মাধ্যমে বা স্পন্সরশিপ যেটাই বলেন, দুইটা থেকে একটাই, এই তিনটার মাধ্যমে আপনি কিন্তু আর্ন করতে পারবেন। ফেসবুকে কিন্তু সেম ভাবে আর্নিং করতে পারবেন, বাট একটু তফাৎ রয়েছে, যেটা হচ্ছে এখান থেকে মানুষ শিক্ষা নিতে আসে ইউটিউব থেকে, আর ওইখান থেকে মানুষ বিনোদন নিতে আসে, সেটা হচ্ছে ফেসবুক আর ইউটিউবের পার্থক্য। দেন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে সুন্দরভাবে প্রপার ভাবে বোঝাতে পেরেছি। যারা বুঝতে পেরেছেন তারা কাইন্ডলি কষ্ট করে আপনারা বুঝতে পেরেছেন সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেন বা মতামত অনুযায়ী বুঝিয়ে দেন, ঠিক আছে। দেন গাইজ আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। দেন আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে এই সমস্ত নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।